দেখুন, Jamaat জোটে আসন সমঝোতা নিয়ে কি সমস্যা হচ্ছে, চরমোনাইয়ের সঙ্গে জামায়াতের আসন সমঝোতার যে সমস্যা, আসলে এই সমস্যা কি সংকট যে শুরু হয়েছে, এই সংকট সমাধানে নেতারা কি ভূমিকা রাখছেন? আল্লামা মামুনুল হক এ ব্যাপারে কিছু কথা বলেছেন। তিনি বলছেন যে তিন চার দিনের মধ্যে জামায়াত এবং চরমোনাই নিয়ে যে সমস্যাটি, এই সমস্যা নাকি সমাধান হয়ে যাবে এবং সব পক্ষের মধ্যে একটা নমনীয় ভাব লক্ষ্য করা যাচ্ছে, মামুনুল হক বলছেন। এখন জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের অর্থাৎ চরমোনাইয়ের যে দ্বন্দ্ব, এই এই দ্বন্দ্বের কি সমাধান সম্ভব কিনা, কিংবা চরমোনাই যেভাবে শুরু থেকে জামায়াতের বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বলছে, মাঝখানে এটাকে বলা হচ্ছিল যে শুধুই দর কষাকষি, কিন্তু তা না। আসলে চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলন জামায়াতের বিরুদ্ধে সেই পুরনো রাগ কিন্তু উদ্গীরণ করছে। এখন এই নির্বাচনকে সামনে রেখে জামায়াত এবং চরমোনাই এই দুই দল যদি ঐকমত্য না হতে পারে, তাহলে সংকট আসলে কোন জায়গায়? আমরা বিষয়টি এখন সেটাই বিবেচনা করার সময় এসেছে যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, অথচ জামায়াত এবং চরমোনাইয়ের মধ্যে এখনো দূরত্ব রয়ে গেছে। এ বিষয়টা কিন্তু ইসলামপন্থীদের ভোগাচ্ছে। অনেকে বলছেন যে চরমোনাইকে দোষারোপ করছেন যে একটা জোটে এসে কিভাবে এটা করা যায়, আবার জামায়াতের কথা বলছে যে জামায়াত নেতৃত্ব না ছেড়ে চরমোনাইকে অবহেলা করছে, এরকম পাল্টাপাল্টি কথা আসছে। এরই মধ্যে যেহেতু তারেক রহমান দেশে এসেছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই জামায়াত জোটের গুরুত্ব কমে গেছে। তারেক রহমান দেশে আসার পরে বিএনপিতে যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ারের তলে কিন্তু জামায়াত জোট পড়ে গেছিল। আবার বিষয়টি সামনে এসেছে চরমোনাইয়ের দর কষাকষির কারণে, যে জামায়াতের সঙ্গে চরমোনাইয়ের দলটি আসন বন্টনে মিলছে না। এখন আসলে কি চায় চরমোনাই, কি চায়? আঠাশ ডিসেম্বর আট দলের ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে Jamaat ইসলামীর আমির শফিকুর রহমান জানিয়েছিলেন যে এনসিপি এবং কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি আসন সমঝোতায় যুক্ত হচ্ছে। এই সমঝোতায় থাকা দলের সংখ্যা আট থেকে দশে দাঁড়িয়েছে। পরে আবার যুক্ত হয় এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, পরে সংখ্যা দাঁড়ায় এগারো। আসন সমঝোতা নিয়ে যে সংখ্যা শুরু হয়েছিল তা কিন্তু এখনো শেষ হয় নাই। অসন্তোষ প্রকাশ করেন ইসলামী আন্দোলনের নায়েবে আমির মোহাম্মদ ফয়জুল করিম। তিনি দাবি করেন তাদের দল একশো তেতাল্লিশটি আসনে এ ক্যাটাগরিতে রয়েছে, কিন্তু সে অনুযায়ী আসন সমঝোতা হচ্ছে না। তিনি বলেছিলেন যে তার দল কেন জামায়াতের কাছে আসন চাইবে? এক বাক্স নীতি তো প্রথম ঘোষণা করে ইসলামী আন্দোলন। কাউকে আসন দেওয়ার কথা উঠলে ইসলামী আন্দোলন দিচ্ছে কিনা সেই প্রশ্ন আসবে। অর্থাৎ এখানে কিন্তু নেতৃত্বের সমস্যা, ইসলামী আন্দোলন এবং জামায়াতের মধ্যে নেতৃত্বের সমস্যা, জোটের নেতৃত্ব কে দেবে সেই সমস্যা। ইসলামী আন্দোলন জামায়াতকে নেতৃত্বে মানবে না, আর জামায়াত ইসলামী আন্দোলনকে নেতৃত্বে মানবে না। এখন এই প্রশ্নের সমাধান আসলে কিভাবে হতে পারে? বৃহত্তর প্রশ্নে ইসলামপন্থীরা যদি নিজেদের ভালো চায়, অবশ্যই জামায়াত এবং ইসলামী আন্দোলনকে একটা সন্তোষজনক সমাধান আসতে হবে। তা না হলে তারেক রহমানের আগমনের পর যেহেতু এই জোটে জোয়ার নেমে গেছে, সেহেতু দুই দলকে সমঝোতা এসে চিত্রটা পুনরুদ্ধার করতে হবে, যাতে ইসলামপন্থীরা আগামী নির্বাচনে ভালো করতে পারে।